আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আপনাদেরকে কি দেখাবো। তো আপনাদেরকে দেখাবো আজকে কিছু ফিশিং নটস। তো আমি কেএস ফিশিং ভিডিওর পক্ষ থেকে হৃদয় বলছি। আজকে আপনাদেরকে দেখাবো কিছু কয়েক প্রকার ফিশিং নটস, যেটা আপনারা ইউটিউবে ঘাটলেও আপনারা পেতে পারেন বা আমার চ্যানেল থেকে দেখতে পারলে আপনারা দেখতে পারেন। তো যারা নতুন আছেন তাদের জন্য উদ্দেশ্য করে এই ভিডিওটি, এবং যারা পুরাতন আছে তাদেরকে আর বলতে হবে না। তো তার জন্য আমাদের প্রথমত যে জিনিসটা লাগবে নটস শিখতে হলে, মানে ভিডিও দেখে দেখে আপনারা দুই একবার যদি ট্রায়াল দেন তাহলে শিখতে পারবেন খুব তাড়াতাড়ি। তো তার জন্য প্রথমে আমাদের দরকার এরকম এক ধরনের সুইবল এবং আমাদের কাঙ্ক্ষিত সুতা। দেখুন সুতাটা দেখতেই পারতেছেন। তো অনেকে বলতে পারেন যে কত এমএম সুতা নেবেন। আসলে যারা নতুন শিকারী তাদেরকে বলবো আপনারা একটু মোটা সুতা নিয়ে বা মোটা সুতা ব্যবহার করা প্রথমে যেহেতু শুরু করবেন তাহলে মোটা সুতা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হয়। যখন আপনি বিভিন্ন কম্পিটিশনে বা বিভিন্ন জায়গায় মৎস্য শিকার করতে করতে অনেক কিছু শিখবেন, সে পর্যায়ে বা ওরকম পর্যায়ের ভালো মানের শিকারী হওয়ার পর তারপর আপনার চিকন সুতার দিকে যাবেন, কারণ নতুন অবস্থায় অনেকগুলো ভুলের কারণে আসলে যে সুতা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আজকে আপনাদেরকে প্রথম যে নটটি দেখাবো সেটা হচ্ছে সিম্পল not. তবে আমরা যে ভুলটি করি সেটা আগে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা যে যারা নতুন আছে তারা প্রথমে যে ভুলটি করি, এই নিলাম নট, এভাবে ঢুকালাম, দেখুন আশা করি দেখতে পারতেছেন। হ্যাঁ, এই এভাবে ধরে এভাবে প্যাচ দিয়ে থাকি, এই দেখুন এভাবে অনেকবার প্যাচ দিই, এভাবে দিতে থাকি। এগুলো হচ্ছে যারা নতুন আছে জানে না তারা আসলে এই ভুলগুলো করে থাকে। তো এই নটটা দিলে এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু তেমন একটা, এই যে এখানে ফোকাস করুন, এই যে ক্যামেরা ফোকাস করলাম, এই যে দেখুন এটা গিটটি কিন্তু ভালোভাবে বসেনি। এটার কারণ হচ্ছে আপনি যদি ভালোভাবে নটটি না দেন তাহলে হচ্ছে এই সুতার গোড়া থেকে এটা ছুটে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। এভাবে ধরে হয় কি, এভাবে ধরে এভাবে একটি প্যাচ নিয়ে নেয়।
নেওয়ার পরে মানে যাকে বাংলা বলতে পারেন, এই এরকম ধরনেরও নট নিয়ে ফেলে একদম। তো এটা দেখতে তেমন একটা সুন্দর দেখা যায় না, ঠিক আছে? তো যারা অভিজ্ঞ শিকারী তাদের কিছু আপনাদেরকে নট দেখাবো এখন। তো আপনারা পুরো ভিডিওটা একদম না টেনে দেখবেন, তাহলে শিখতে পারবেন অনেকগুলো। তো ফার্স্ট অফ অল আমরা যে জিনিসটা করবো, একটা নট নিব। দেখুন আমরা এখন সুন্দর করে দেখাবো আপনাদেরকে। তো আমরা আসলে এই সুতাটিতে আপনাদেরকে দেখাবো না, দেখানোর ক্ষেত্রে আপনারা একটি অন্য ধরনের সুতা দিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমরা আজকে আপনাদেরকে কিছু সুন্দর করে নট, একটু মোটা সুতা নিলাম দেখানোর জন্য। তো আপনারা চেষ্টা করবেন যেই বড়শির সুতা দিয়ে বড়শি পাবেন সেই সুতা দিয়ে করার জন্য। তো আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা যেই নটটি নিব, প্রথমে এভাবে ঢুকিয়ে নেবেন। ঢুকানোর পরে যে জিনিসটি করবেন, এই দেখুন আমি কিভাবে ঘুরাচ্ছি, এই 2 3 4 5 এভাবে দেওয়ার পর যে জিনিসটি করবেন, এখানের অংশের ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল একটা দিলাম। দেখুন খুব সুন্দর একটা নট তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন না? এই দেখুন, এটা হচ্ছে সিম্পল not, একেবারে খুব সহজভাবে তৈরি করতে পারবেন, খুব সিম্পল একটি নট. তো এটা হচ্ছে সিম্পল একটি নট দেখালাম। এটা হচ্ছে একটা সিম্পল দেখালাম। তো আর একটা নিই, 2 নম্বর নটটি ঠিক আগের মতোই নিব, কিন্তু এটাতে একটু ডিফারেন্ট আছে। দেখুন আবার দেখাচ্ছি, এভাবে ঢুকাবেন, হ্যাঁ এভাবে ঢুকিয়ে এভাবে প্যাঁচ নেবেন, 1 2 3 3 4টা নেন বা 5টা নেন, যার যতগুলো ভালো লাগে। তো প্রথমটার মতোই দিবেন, দেখুন এদিক দিয়ে ঢুকাবেন, এভাবে ঢুকানোর পরে যে জিনিসটি করবেন, এটার এদিক দিয়ে আবার টেনে দিবেন।
এই দেখতে পারছেন। আচ্ছা, এটা আমি আবার দেখাবো আপনাদেরকে। তো এটা আমি আবার খুলে নিচ্ছি। প্রথমে এরকম পেজটা নেবেন, পেজ নেওয়ার পরে একটু বড় করে দেখাই, তখন এটার ভিতর দিয়ে নিয়ে এই যে এইটার ভিতর দিয়ে নিয়ে এভাবে দিবেন, এইভাবে। হ্যাঁ দেখুন এখানে এখানে একটা নট হয়ে গেছে। এই খুব সুন্দর এবং শক্ত মজবুত এক দ্বিতীয় নাম্বার নটটি দেখালাম আপনাদেরকে। এভাবে তৈরি করতে পারেন আরেকটি ফিশিং not যারা নতুন আছেন। এবার দেখাবো আপনাদেরকে তৃতীয় নাম্বার। তো তার জন্য আমাদের হচ্ছে সুতা একটু এভাবে নিতে হবে, নিয়ে দুই ভাঁজ করে নিতে হবে। এবার দুই ভাঁজ করে নিয়ে এই এভাবে নিয়ে সেম 1 2 3, তিনটা নেওয়ার পরে ঠিক আগের অনুরূপেই এটার ভিতর দিয়ে নিয়ে এবার একটু ডিফারেন্ট এভাবে নিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন। দেখুন আপনাদেরকে সিম্পল নটগুলো। এই তো আরেকটা নট. তো এভাবে নটগুলো তৈরি করলে আপনার বড় যে কোনো মাছ ধরলেও আপনার ছিঁড়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এটা আরেকটা দেখালাম, এটা হচ্ছে 3 নম্বর। এবার দেখাবো আপনাদেরকে 4 নম্বর আরেকটি। এবার আপনাদেরকে দেখাবো 4 নম্বর। এই প্রথমে যে জিনিসটি করবেন এভাবে ঢোকানোর পরে আবার এটার ভিতর দিয়ে নেবেন, দুইবার নেবেন। এ হচ্ছে দুইবার নিলাম। দেখুন এবার দুইবার নেওয়ার পরে যে জিনিসটি করব সেটা হচ্ছে এইভাবে নিব, এভাবে নিয়ে সমান করে নেবেন। তারপরে হচ্ছে এখানে এখানে প্যাচ নেবেন, এই 1 2 2 এই 3, তিনটি এভাবে নিয়ে জাস্ট আস্তে করে টেনে দিবেন।
দেখুন আরেকটি নট. এভাবে আসলে নটগুলো তৈরি করবেন। এটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আবার কিভাবে করবেন। এভাবে নেবেন, দুইবার নেওয়ার পরে যে জিনিসটি করবেন, একেবারে ঠিক এ বরাবর ধরবেন, ধরে এভাবে পেঁচ দিবেন, 2 3, তিনটা দেওয়ার পরে আস্তে আস্তে টানবেন। দেখা যায় এগুলো হচ্ছে যারা বড় বড় মাছ ধরেন বা বড় শিকারে আছেন তারা আসলে এই ধরনের স্ট্রং নটগুলো তৈরি করে থাকেন, কারণ তাদের হচ্ছে সর্বপ্রথম যে জিনিসটা হচ্ছে সিকিউরিটির দরকার আছে। কারণ মাছ বাঁধালাম ঠিক আছে, কিন্তু ছুটে গেল তাহলে তো আর লাভ নেই। তো সেক্ষেত্রে হচ্ছে তারা এই নটগুলোর প্রতি একটু বেশি নজর দেন। এটা তো দেখালাম, শেষ, এটা সেখানে শেষ। এবার হচ্ছে আপনাদেরকে 5 নাম্বারটা দেখাচ্ছি। সবচেয়ে সিম্পল নটটি দেখাবো এখন কিভাবে দিবেন, একেবারে সিম্পল। এই প্রথমে এরপর ঢুকালাম, একটু লম্বা করে নেবেন, তখন হচ্ছে এভাবে পেঁচ নেবেন, 1 2 3, এভাবে তিনটি। এটা হচ্ছে সুইবল বাঁধার ক্ষেত্রেও দিতে পারেন, তারপরে সীসা বা ভার যে যাই বলেন সেটা বাঁধার ক্ষেত্রেও এই নটটি দিতে পারেন। এটাও খুব স্ট্রং একটা নট, কিন্তু এটার মধ্যে প্রথমে যে জিনিসটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা থেকে এটা একটু আলাদা আছে এবং এটা অনেক স্ট্রং হয়। তো ভালো থাকবেন অবশ্যই, এবং ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।